রাশিয়ার তৈরি এক বেচ মিগ 29 যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। এই যুদ্ধবিমান একটি স্বল্পমেয়াদী সমাধান হিসাবে ইরানে পৌঁছেছে এবং বর্তমানে এটি সিরাজ শহরে অবস্থান করছে। দেশটির জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিটির সদস্য আবুল ফজল জোহরাবান এই তথ্য নিশ্চিত করেছেন। এই খবর প্রকাশ করেছে মিডল ইস্ট। আবুল ফজল জোহরাবান বলেন, মিগ 29-এর পর রাশিয়ার উন্নত সুখোই 35 যুদ্ধবিমান আসছে। পাশাপাশি চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9 এবং রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সহ পেতে যাচ্ছে ইরান। জহুরাবাদ আরও জানিয়েছে, জুন মাসে ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধের পর তেহরান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত শক্তিশালী করছে। সামরিক বিশ্লেষকদের দাবি, রুশ যুদ্ধবিমান হাতে পাওয়া ইরানের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, যা আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। তবে এই অস্ত্র সরবরাহের পিছনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক হিসাবও স্পষ্ট। ইউক্রেন যুদ্ধ আর নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়া তেহরানের সঙ্গে জোট করতে চাচ্ছে, আর ইরানের তেল কিনে নেওয়া চীন আপাতত নীরব থেকেও মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণের দিকে সতর্ক দৃষ্টি রাখছে। চীন ও রাশিয়ার এই সম্পূর্ণ অস্ত্র মোতায়েনের পর ইরানের অবস্থা যে পাল্টে যাবে তার ইঙ্গিত দিয়েছে দেশটির কর্মকর্তারা। ইতিমধ্যে আবুল ফজল জোহরাবান্দ হুমকি দিয়ে বলেছেন, রাশিয়া ও চীনের তৈরি এইসব অস্ত্র একবার সম্পূর্ণরূপে বহনে যোগ হয়ে গেলে শত্রুরা ইরানের ক্ষমতার ভাষা বুঝতে পারবে। এইদিকে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে অন্তর্ভুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি এই আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান এবং ইরাক একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তি করতে পারে। তা হল ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট। চুক্তি অনুযায়ী চুক্তিবদ্ধ যেই কোনো দেশের উপর আক্রমণ করলে তা সব দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে।
সাফাবি আরও বলেন, এই পদক্ষেপ পাকিস্তান সৌদি সম্পর্ককে শক্তিশালী করার পাশাপাশি দক্ষিণ এশিয়া ও ইসলামী বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পাকিস্তানকে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার সবচেয়ে সক্ষম মুসলিম শক্তি হিসেবে অবস্থান দেবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রভাব আঞ্চলিকভাবে হ্রাস পাচ্ছে, কারণ তারা এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলে মনোনিবেশ করছে। এই পরিস্থিতিতে মুসলিম দেশগুলো একটি আঞ্চলিক ইসলামিক জোট গঠন করতে পারে।
10 TV, দেশ ও দশের কথা বলে।